Good morning friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের গ্যাসে রান্না বসিয়েছি, চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করছি। এইদিকে দেখো ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত, আর এইদিকে টক ডাল হচ্ছে। তো এখন হবে, এই যে উচ্ছে কাটা রয়েছে, উচ্ছে ভাজা হবে। তবে আগে এইগুলো করে তৃষ্ণার বাবাকে দিয়ে নিই, উনি কাজে যাবে, তারপরে উচ্ছে ভাজাটা পরে করব। আর সংসারের বাসি কাজ তো সব সারা হয়ে গিয়েছে, শুধু রান্নাটা পড়েছিল। কিন্তু সকালে তৃষ্ণা সবাই ঘুম থেকে উঠেছে, ও এখনও কিছু খায়নি। ওকে এখন গানে বসাবো। এক সপ্তাহের উপরে হলো, মানে দাদুর বাড়ি যাওয়ার আগের দিন থেকে ও গানে বসেনি। তাহলে চলো আগে ওর হারমোনিয়ামটা ঠিক করে দিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা।
এই হারমোনিয়ামটা আমি তৃষ্ণাকে কিনে দিয়েছিলাম খুব কষ্ট করে। তখন টিউশন পড়াতাম, তা থেকে কিছুটা টাকা সাশ্রয় করে রেখেছিলাম, আর তৃষ্ণার বাবা কিছু টাকা দিয়েছিল, দিয়ে এই হারমোনিয়ামটা কিনে দিয়েছিলাম। ছোট থেকে আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটু গান করব, সবাই দেখবে আমাকে, আমি খুব একটা নাম করব, সবাই আমাকে এক ডাকে চিনবে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি জানো। তাই আমি ওর মধ্য দিয়ে এটা করতে চেয়েছিলাম। তো যাই হোক, সেটাই চেষ্টা করছি, পরে কি হবে তাও জানি না, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই হবে। আর এখন দুপুরবেলা চলে এসেছি চাটুতে ডিম ভাজা করতে, রৌদ্রের তাপে 42 ডিগ্রি তাপমাত্রা, তো তাই ট্রাই করছিলাম। তবে এত পরিমাণে চাটুটা গরম হয়েছিল, মানে আমি অনেকটা আগে থেকে চাটুটা রৌদ্রে বসিয়ে দিয়েছিলাম, আমি ওর গায়ে হাতই দিতে পারছিলাম না জানো। তাই হালকা করে তেল দিয়ে তার উপরে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি, দেখা যাক কি হয়। কিন্তু বেশিক্ষণ এই রৌদ্রের মধ্যে বসে থাকা যাবে না, আমার মাথাটা ধরে এক্ষুনি টিপ টিপ করা শুরু করলে আমি আর কোনো কাজ করতে পারবো না। তবে আমাদের উঠানে তো অতটা বেশি তাপমাত্রা নিচ থেকে উঠবে না, উপর থেকে যতটুখানি পড়বে। যাদের ছাদ আছে তাদের নিচ থেকে তাপমাত্রা একটা উঠলে তাহলে আরও সুন্দর হয় জানো। আর আমাদের উপরে নারকেল গাছ আছে দেখছো, ওই যে পাতাটা এদিক ওদিক করছে, একটা ছাওয়া এসে যাচ্ছে, ওই জন্য আমার মনে হচ্ছে খুব একটা ভালো হবে না, তবে দেখা যাক চলো। তাই একটু লবণও ওর মধ্যে ছড়িয়ে দিয়েছি, দিয়ে আমি ঘরে উঠে গিয়েছিলাম। আবার কিছুক্ষণ পরে এসে ওটাকে একটু ফাটিয়ে দিয়েছি লবণ দিয়ে, আবার ওইভাবে রেখে আবার চলে গিয়েছিলাম ঘরে। কতক্ষণ বসে থাকা যায় বলো তোমরা? আর দেখো কি অনেকক্ষণ পরে এসেছি, দেখছি যে ওইভাবেই বসে গিয়েছে।
দেখো খুন্তি দিয়ে তুলছি কিন্তু ভেঙে যাচ্ছে। তবে আগে বললাম না যে ছাদ থাকলে খুব ভালো হতো, নিচ থেকে তাপমাত্রাটা উঠলে আরও সুন্দর হতো, খাওয়ার মতো হয়ে যেত। এটাও খাওয়ার মতো হয়েছে, কিন্তু হালকা হালকা কাঁচা রয়েছে। তবে তোমরাও অবশ্যই ট্রাই করে দেখো যাদের ছাদ আছে। মানে এত পরিমাণে তাপমাত্রা এবছরে মনে হয় হায়েস্ট। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানিও। দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।